Hey guys, my name is Shovon and welcome to our new vlog. Guys, চলে আসলাম তোমাদের মাঝে অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে। গাইস, প্রায় অনেক দিন ধরে আমি কোনো ব্লগ বানাই না, সো আজকে একটা ব্লগ বানিয়ে ফেলতেছি। কারণ আজকে ব্লগটা হচ্ছে সাধারণত প্রায় আমরা কয়েক মাস আগে, মানে জানুয়ারি, মেবি জানুয়ারি ফেব্রুয়ারি দিকে আমরা একটা বিয়ে গিয়েছিলাম, ওটার একটা ব্লগ করছিলাম। বাট তার কোনো বিয়ের এখনো কোনো পর্যন্ত ব্লগ বানানো হয়নি। সো অনেক বিয়ে গেছি, বাট কোনো ব্লগ পর্যন্ত করা হয়নি। সো চাইলাম আজকে একটা ব্লগ বানিয়ে নিই ছোটোখাটো তোমাদের জন্য, কারণ অনেকদিন ধরে ব্লগ বানানো হচ্ছে না। সো চাইলাম একটা ব্লগ বানিয়ে ফেলি। সো আজকে ব্লগ হচ্ছে একটা বিয়ে ব্লগ। তো আজকে বিয়ে ব্লগ হচ্ছে আজকে সাধারণত আমরা একটা বিয়ে ব্লগ করছি। এখন একটু পরে বের হয়ে যাব। সো আমি একটু আগে আগে যাব, কারণ আমি যাই ওখানে কয়টা ফটোশুট করবো। হ্যাঁ, আমি ওখানে কিছু ফটোশুট করবো, কারণ গতবার বিয়েতে আমি একটা ওখানে কতটুকু ফটোশুট করেছিলাম যে কোট পরা অবস্থায়। তো এখন তো আর কোট পরে যেতে পারবো না, প্রচুর গরম। সো এখন কিছু ফটোশুট করবো, তো এই জন্য আমি আগে আগে চলে যাচ্ছি, কারণ যদি আগে না যাই গাইস, মানে কতক্ষণ পরে যে কত মানুষ যে হাজির হবে, তো এটা বলে বোঝাতে পারবো না। তাই আগে আগে গিয়ে আমি কিছু ফটোশুট করবো। সো আর কথা বাড়াবো না। সো তোমরা যারা যারা এই ব্লগটি দেখছো অবশ্যই একটা টুস করে একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একটু বলবেন না, আর তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও ব্লগটি কেমন লাগলো, আর তাড়াতাড়ি ব্লগটি তোমাদের বন্ধু বান্ধব মাঝে শেয়ার করে দাও। আবার বের হয়ে যাবো, তো দেখা হচ্ছে সেন্টারে গিয়ে। সো এখন একটু করে রেডি হবো। এখন আমি চুটকি মেরে এখন ম্যাজিক করে আমি রেডি হয়ে যাবো। গাইস, আমি এখন সম্পূর্ণ পরিমাণ ফুল পরিমাণে রেডি হয়ে গেছি। সো এখন আমি একটু পরে বের হয়ে যাবো কারণ সেন্টারে। আর আমার মূল কারণ মানে তাড়াতাড়ি বের হওয়ার কারণ হচ্ছে আমি যাই তাড়াতাড়ি ফটোশুট। আর গাইস, আমি গতবার একজনের সাথে একজন আমাকে ফটো তুলে দিয়েছিল, সো সে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে। সো আমি এটা তোমাদের প্রথমে বলিনি, কারণ এটা হচ্ছে আমাদের রাহাত ভাই, মানে রাহাত ক্যাপশন, এটা হচ্ছে তাদের তার ফেসবুক পেজ। আমি ফেসবুক পেজটা দেওয়া স্ক্রিনে দিয়েছি, আর প্লাস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো শেয়ার মানে তার পেজটা গিয়ে তুমি ফলো ফলো করে দিও তোমরা। আর তোমাদের কোনো অনুষ্ঠান, বিয়ে, গায়ের হলুদ, যা অনুষ্ঠান হয় তুমি ওনার সাথে যোগাযোগ করতে পারবে। সো এই, আর আমার যে দুইটা ছবি তুলে দিছিল তার দুইটা আমার স্ক্রিনে দিয়ে দিব, তো তোমরা দেখে দিও যে আমাকে কিরকম ছবি তুলে দিছিল। সো আমার এই মূল কারণ হচ্ছে আমি এখন তাড়াতাড়ি বের হয়ে যাবো, আর কথা বাড়বো না, বহুত লেট হয়ে গেছে। কারণ যদি যাই গাইস মানুষজন আইসে বলবো, তো ছবি তুলতে পারবো না, তো ব্যাড লাক হয়ে যাবে তখন। এই যাচ্ছি, তাড়াতাড়ি চলে যাই, আর আমার সাথে একজন যাবে। তো গাইস, এই পুরা ব্লগটি দেখতে হলে তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক, এই ব্লগে বেশি বেশি করে লাইক করো গাইস, আর কমেন্ট করে জানাও ব্লগটি কেমন লাগলো, আর তাড়াতাড়ি করে তোমাদের বন্ধু বান্ধব মাঝে তাড়াতাড়ি করে শেয়ার করে দাও। কোনো কথা হবে তাড়াতাড়ি চলো জায়গা।
গাইস আমি এখন বের হয়ে গেছি, আমার রিক্সা উঠে গেছি। তো এখন যাচ্ছি কমিউনিটি সেন্টারে। তো তোমরা কি করছো, তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করো না কেন? সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। আর এই ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর আমার সাথে যাচ্ছে আমার এক ভাই। তো তোমাদের দেখা হচ্ছে সেন্টারে গিয়ে। আর আগে যাওয়ার কারণ তো আমি একটু আগে বলে দিয়েছি, তো দেখা হচ্ছে সেন্টারে গিয়ে। তো let's go.
So guys finally সেন্টারের সামনে চলে এসেছি, এখন দেখতে থাকো পুরো স্বপ্ন ব্লগ। সো গাইস এই হচ্ছে সেন্টার, এখন আমি একটু পরে ভিতরে যাব। সো ব্লগটি সম্পূর্ণভাবে দেখতে থাকো তোমরা।
আমরা এখন সেন্টারে পৌঁছে গেছি, তো এখন আমরা উপরে যাচ্ছি। তো সেন্টারটা একটু সুন্দর হালকা পাতলা। কি আর ব্লগ হবে গাইস, চলে আসছি কোন জায়গায়, সেন্টারটা কই ভাই? আমার ব্লগ চলতেছে,
হ্যাঁ, কি অবস্থা? হ্যালো এভরিবডি,
আপনার চ্যানেলটা প্রমোট করে দিচ্ছি ফেসবুকে, তোমারটা করে দিচ্ছি।
তোমার ফেসবুক পেজ আছে? আমারটা প্রমোট করে দিচ্ছে মানে এই ভিডিও দিয়ে?
হ্যাঁ, এই ব্লগ দিয়েই
কি কি বলছো বলো?
বলছি যে এই বাইরে ফটোশুট ভালো, অনেক খুব সুন্দর সুন্দর ছবি তোলে, অনেক সুন্দর ছবি। আপনারা যদি না না এটা ফার্স্টে বলুন যে হ্যাঁ, আপনি যে লিঙ্ক ফেসবুকের লিঙ্ক টিঙ্ক পেজে যা সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর আমার স্ক্রিনে দুটো ছবি
এই ভিডিওটা যখন আপলোড দিবা তখন স্ক্রিনে ছবি দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিলি, আরে হেলে দিয়ে কি করবো।
সো গাইস আমি এখন ফটোশ্যুটে প্রচুর পরিমাণে ব্যস্ত, এখন আমি ফটোশ্যুট করছি, যার কারণে আমি তাড়াতাড়ি আসছিলাম যে ফটো তোলার জন্য, কারণ মানুষ এসে সেগুলো ফটো তোলা যাবে না। সো এখন এই আমাদের রাত আমাকে ফটো তুলে দিচ্ছে। সো গাইস কন্টিনিউ তোমরা ব্লগটি দেখতে থাকো। গাইস রাত ভাই আমাকে সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছে। সো গাইস দেখো কত সুন্দর ছবি তুলে দিচ্ছে। সো এই ছবিটি পাইতে একটু দেরি আছে, সো তোমরা ব্লগটি দেখতে থাকো।
গাইস আমি এখন যাচ্ছি খাবার প্লেসে। খাবার আমার পিছে এই জায়গাটা হচ্ছে খাবার প্লেস। তো একটু এখনো কেউ আসেনি, একটু পরে সবাই চলে আসবে। তো তার সাথে সাথে আমি উঠে যাবো। প্রচুর খেতে হবে, প্রচুর। আর গাইস তোমরা কি জন্য এত দেরি করছো? যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইকটা অবশ্যই করতে হবে।
এখন আমি খেতে বসছি, সো খাওয়ার পর দেখা হচ্ছে। সো গাইস, তারা বর আসার জন্য ভিতরে বসে আছে, সো একটু পরে চলে আসবে। সো গাইস, অপেক্ষা বহুক্ষণ শেষ হওয়ার পর এখন আসছি। সো গাইস, তোমরা ব্লগটি সম্পূর্ণ করে দেখতে থাকো।
গাইস আজকের জন্য এখানে সমাপ্ত ঘোষণা করিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।